দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আমানত ভান্ডারে আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজার দর বিস্তারিত আমরা জানবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো কি অবস্থা আজকের বাজারে আঙ্কেল?
বাজারের অবস্থা ভালো না।
দাম কমছে নাকি?
হ্যাঁ, দাম কম একটু, মানে আজ নিচে বিক্রি করলাম পঞ্চাশ, উপরে বিক্রি করলাম সত্তর।
আজকে কত করে? উপরে সত্তর, সুখসাগরটা সত্তর টাকা আজকে, যেটা সবচেয়ে বড়টা, বড় সাইজেরটা।
সুখসাগর মোটা। হ্যাঁ হ্যাঁ,
এখন আমদানির পরিমাণ কেমন আঙ্কেল হাটে?
আমদানি প্রচুর আমদানি দেশে, হাটে প্রচুর আমদানি, দামও কম।
হুম হুম আমদানিটা বাড়ছে না আগের চেয়ে?
আমি যে আমি বাড়িতে গেছিলাম, দেখলাম যেভাবে দেখলাম, মানে দুই মাসের ভিতরে নতুন পেঁয়াজটা আরম্ভ হয়ে যাবে, দুই মাস আড়াই মাসের ভিতরে আমদানি হয়ে যাবে নতুনটা।
হুম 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 হুম
কিন্তু নতুন পুরানের এক টক্কর লাগবে, মাল শেষ হবে না, পুরান পেঁয়াজ শেষ হবে না, না এত পেঁয়াজ,
হুম পুরানটা শেষ হবে না। হুম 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 এখনো গ্রামে ভালো আমদানি আছে।
অনেক আমদানি, অনেক পেঁয়াজ আছে। আমদানি মানে রাখি পাটি চাষিরা এখনো ছাড়তেছে না। তিন হাজার একত্রিশশো টাকা মন পেঁয়াজ বিক্রি করে নাই, এখন ছাব্বিশশো পঁচিশশো টাকা পাবনার পেঁয়াজ।
হুম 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 ওই সময় রাইখে দিছিল তো।
আর এই যে অল্প দিন আগে তিন হাজার টাকা দাম হচ্ছে পাবনার মাল, এখন দুই হাজার, তিন হাজার, এক হাজার আটশো মন এরকম প্রায় চাকরি আছে
হুম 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 এত শেষ করা কষ্ট হয়ে যাইবে এখন, এই কারণেই দামটা বেশি একটা বাড়তেছে না।
না।
মানে
আর এই যে চিকনগুলো পঞ্চাশ টাকা করে,
এগুলো তো ছোট, এইটাতে কি
এটাই তো বাজার খাইছে।
এইটাই সমস্যা করছে?
হ্যাঁ, এটাই বাজার খাইছে।
আচ্ছা, এইটা কি রাখছিল আঙ্কেল দানা লাগানোর জন্য নাকি? বেশ
হ্যাঁ, এটা বীজ বীজ লাগাই, কিন্তু বীজ চলে না এখন।
চলে না, না
কালকে কালুখালী হাটে অনেক অনেক পেঁয়াজ ফেরত আসছে,
ফেরত আইছে, কিনে নেয়,
কেনার লোক নাই, লাগানো প্রায় শেষ। কালুখালী আর এক সপ্তাহে লাগানো, এক সপ্তাহ হলেই শেষ হয়ে যাবে।
তাইলে তো নষ্ট হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে যে অবস্থা।
এখন আর ফরিদপুর সাইডে লাগবে, আবার পনেরো বিশ দিন পর থেকে লাগানো ধরবে ফরিদপুরের দিকে।
ফরিদপুরে হুম ওখানে লাগতে পারে। আচ্ছা, আজকের বাজার কত আঙ্কেল সর্বোচ্চ?
সর্বোচ্চ বিক্রি করলাম সত্তর, সর্বনিম্ন বিক্রি করলাম পঞ্চাশ, ছেষট্টি পঁয়ষট্টি, মানে মালের কোয়ালিটির উপর ধাপে ধাপে দাম।
সত্তর, সর্বনিম্ন পঞ্চাশ, কোয়ালিটির। হুম হুম ধাপে ধাপে। এখন আঙ্কেল এখন যে বর্তমান যে অবস্থা, মুড়ি কাটা কতদিন লাগবে আর?
দুই মাসের ভিতরে টুকটাক আরম্ভ হয়ে যাবে।
দুই মাস না?
হ্যাঁ, কালুখালীর সাইড হলে আড়াই মাস লাগবে, আর পাবনার পাবনার সাইডে দুই মাস সময় লাগবে।
দুই মাসের পরেই আসবে, দুই মাস লাগবে।
বড় হয়ে গেছে।
হুম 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 আর এইটা কোথার আজকে পেঁয়াজ এইটা আঙ্কেল?
এটা বিক্রি করলাম উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা।
এটা মোটাটা না সুখসাগর?
হ্যাঁ, মোটা মোটা।
সুখসাগর মোটাটা উনসত্তর টাকা। আর মুড়ি কাটার এবার খরচ কেমন পড়তেছে?
এটা গত বছরের থেকে অনেক কম। গত বছর সাত হাজার আট হাজার টাকা মন কিনছে।
এইবার কম। হুম হুম এইবার অনেকটা খরচ কম না?
হ্যাঁ,
কারণ হচ্ছে বীজের দাম নাকি কম আছে এবার।
আর বীজের দাম কম, অখাদ্য হয়ে গেছে। বাইশশো তেইশশো তিন হাজার পর্যন্ত হয়েছে, এখন দুই হাজারের নিচে।
হুম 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 যাই হোক, এখন বর্তমান একটা লেভেলে আইছে, লেভেলে আসছে।
হ্যাঁ, লেভেল আছে, বাইরে পেঁয়াজের দরকার নাই, কোনো প্রশ্নই আসে না
বিদেশি পেঁয়াজের তো কোনো হুম হুম বর্তমানে
বর্তমানে। মানে দেশি পেঁয়াজ তো মনে হয় যদি না বিক্রি করে চাষিরা বা স্টক পার্টি, আমার আর ফেলে দিতে হবে।
হুম
নতুন আরম্ভ হয়ে গেলে তারা এগুলো খাবে না।
হুম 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 হ্যাঁ, এরা তো কম খাবে, এই অবস্থা আঙ্কেল। আর এখন এই যে বাইরের এইটাও কি সুখসাগর?
এটা সুখসাগর চিকনটা, এটা বাষট্টি তেষট্টি টাকা দাম চাই, কাস্টমার দাম বলে না।
এইটা কত করে? বাষট্টি তেষট্টি টাকা দাম চাইছেন, দাম বলতেছে না, এই অবস্থা আঙ্কেল।
হ্যাঁ,
তো এখন এই দেশি হালি পেঁয়াজ মনে হয় থাইকে গেলে তো কৃষকের আরো লস হবে,
থাকবে না, পেঁয়াজ তো থাকে না, কম বেশি বিক্রি করে দিবে।
থাকবে না। হুম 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 মানে অল্প হইলেও, মানে অল্প দাম হইলেও বিক্রি করবে। হুম হুম এই আমদানি বেশি থাকার কারণেই দামটা বাড়তেছে না, যদি শর্ট।
হ্যাঁ, প্রচুর আমদানি, মানে এতদিন তো নামাই নাই চাঙের থেকে, এখন চাঙের থেকে নামাচ্ছে।
হুম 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 এখন সবাই একসাথে লাগাইতেছে, ঘাটতিও তো হইতেছে,
আর মালে তো প্রচুর ঘাটতি হচ্ছে, প্রচুর ঘাটতি। এই মালটা আজকে না বেশি কালকে হাফ কেজি থাকবে না বস্তায়, না বস্তা হাফ কেজি থাকে না।
বস্তায় হাফ কেজি থাকে না।
এই যে এই মালটা কালকে যা বিক্রি করছি আজকে হাফ কেজি নাই।
হুম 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 আজকে কম কমছে না?
হ্যাঁ,
হুম হুম তাই তো অনেক ঘাটতি হয় তাইলে। এগুলো বস্তায় সত্তর কেজি হয় মানে না, বস্তাতে ষাট সত্তর কেজি হয়, এই যে অবস্থা। তো আঙ্কেল এখন কৃষকদের কি কি করলে ভালো হয় বর্তমানে যাদের হাতে?
এখন আস্তে আস্তে বিক্রি করে ফেলানো আমার মনে হয় ভালো হবে, কারণ এখন মাল রাখলে তো ঘাটতি, প্রচুর ঘাটতি হচ্ছে এখন, প্রচুর ঘাটতি।
হুম হুম বর্তমানে হুম হুম এই অবস্থা।
হ্যাঁ,
তো এখন আলুর বাজারটা আঙ্কেল অনেক কম,
এগারো টাকা নাকি দশ টাকা এগারো টাকা,
দশ টাকা এগারো টাকা ষাট টাকা আট টাকাও আছে নর্মাল,
ওগুলা ভালো না। দশ সাত টাকা ছয় টাকা ওগুলা সিদ্ধ হয় না, ওগুলা সিদ্ধ হয় না।
ওগুলো সেদ্ধ হয় না।
দশ টাকা এগারো টাকা যেগুলা, ওইগুলাই আলু, ভালো আলু।
হুম হুম ওইগুলো
আর যেটা ছয় টাকা সাত টাকা ওটা হলো পানি।
পানি থাকে ভিতরে
পানি মানে গো রান্না করলে মহিলারা গালাগালি পারবে, আর যে কিনবে
এইগুলা। আচ্ছা আচ্ছা, এই অবস্থা আঙ্কেল। তো আঙ্কেল এখন যারা রাখি ব্যবসা করছে তাদের এখন এই দামে লস হয়, লস হইতেছে না?
তাদের মাথায় বাড়ি। তারাও অতিরিক্ত মানে লোক ই করছে তো, মানে লাভ করার চিন্তা ভাবনা করছে, তো বলা যায় না, আবার একটা গ্যাপও সৃষ্টি হতে পারে।
হুম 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 হুম
তবে আস্তে আস্তে বিক্রি করে দেওয়াই ভালো আমার দৃষ্টিতে।
হুম হুম
এখন তো মাল ঘাটতি হয়ে যাচ্ছে, প্রচুর ঘাটতি।
হুম হুম এই অবস্থা। আর এইগুলো সেকন্ডগুলো তো দাম কম না, পঞ্চান্ন টাকা
পঞ্চাশ টাকা বিক্রি করলাম এগুলো, আর ওইগুলা বিক্রি করলাম তিরিশ বত্রিশ টাকা।
এইটা, এগুলো নষ্ট একটু না?
হ্যাঁ, এখন পঁচিশ টাকা দাম বলে।
হুম হুম এগুলো আছে, পেঁয়াজ আছে ভিতরে,
এইটার থেকে ওইটা বের হইছে দাগি পেঁয়াজ, ওরা এখন সকালে বিক্রি করে তিরিশ বত্রিশ, এখন পঁচিশ টাকা বলে।
এইটা বেরোইছে না, এখন আরো কম বলতেছে দাম।
হ্যাঁ, কাস্টমার তো নাই এখন, এর নেওয়ার কাস্টমারই আলাদা।
হুম হুম হুম।
আলাদা। আর আঙ্কেল ওই ওইগুলা কি বস্তাতে
ওটা ইন্দোনেশিয়ার সুপারি।
সুপারি, এগুলো বিক্রি করেন নাকি?
হ্যাঁ, এগুলো বিক্রি করি।
ইম্পোর্ট করেন আপনারা?
আর না, ইম্পোর্ট আমরা করি নাই, তবে আমার আস্তা আস্তা ছয়শো টাকা কেজি।
সুপারি কাটা সুপারি নাস্তা? একদম আস্তা। এগুলা কে নেয় এগুলা? ওই যে আশপাশে না গাড়িতে দেন
গাড়ি গাড়ি এক বস্তা দুই বস্তা বিক্রি করি না তো, মিনিমাম দশ বিশটা।
একসাথে নিলে গাড়ি? ও একসাথে না, গাড়ি সহকারে।
প্রচুর দাম আসে তো, এক এক বস্তা পঁয়ত্রিশ হাজারের মতো দাম আসে,
হুম হুম এটা ইন্দোনেশিয়া কত? পঁয়ত্রিশ হাজার এক বস্তা সুপারি, অনেক দাম তাইলে, প্রায় সাড়ে তিনশোর মতন কেজি পড়ে।
পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা পড়ে, ছয়শো টাকা পড়ে। হ্যাঁ এগুলো ছয়শো টাকা পড়ে। ইন্দোনেশিয়ানটা ভালো মনে হয় না অনেক?
প্রচুর, এত সুন্দর সুপারি যা বলা যায় না।
ইন্দোনেশিয়ান, আচ্ছা ইন্দোনেশিয়ানটাই মনে হয় ভালো।
আমি তো সুপারি দেখ চিনি না, এইবার দেখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা এটা বস্তা হিসাবে না আঙ্কেল?
আরে টাটি
বস্তার দামই অনেক।
কেজি হিসাবে।
আচ্ছা এটা কি আস্তা এখনো ছোট ছোট না?
হ্যাঁ,
ছোট ছোট আছে, অনেক ওজন হয় তো, ওজন তো বেশি হয় আঙ্কেল। কত কত কেজি থাকে বস্তায়?
বাউন্ন পঞ্চান্ন।
বাউন্ন পঞ্চান্ন কেজি থাকে। তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো এরকম ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি দর্শক বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। তো আজকের বাজার ছিল পঁয়ষট্টি থেকে উনসত্তর টাকা সর্বোচ্চ, যেটা ভালো।
ওটা বিক্রি হয়ে গেছে।
তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।